হ্যাঁ।
মানে বিলে খামসানির মতো, বিলে খামসানির মতো।
পূরাতন হাসপাতাল রোড পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা।
এবছর আপনার পূজার বাজেট কি রয়েছে এবং কি কি সামাজিক কর্মসূচি রয়েছে?
আমাদের বাজেট 6 লক্ষ টাকা। আর আমরা কিছু সামাজিক কাজ করব, যেমন 29 তারিখ, সরি, শনিবারে 27 তারিখ আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন, ওই দিনে আমাদের কিছু একটা সামাজিক কাজ থাকবে।
পূজার মূল আকর্ষণ কি রয়েছে?
সতীর 51 পীঠ।
আর কি অন্য কিছু রয়েছে পূজার মধ্যে কর্মসূচি?
51 পীঠের মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে 51 মায়ের যে 51 রূপ, সেই রূপ আমরা এখানে ফুটিয়ে তুলতে যাচ্ছি।
আর সামাজিক কর্মসূচি?
সামাজিক কর্মসূচির মধ্যে থাকছে আমাদের যে বয়স্ক মাতৃশক্তি, তাদের সম্মাননা প্রদান।
পূজার বাজেট কেমন রয়েছে?
6 লক্ষ টাকা।
সবাইকে কি বার্তা দেবেন?
সবাইকে শান্তি এবং সম্প্রীতি বজায় রেখে এই সমাজে থাকার জন্য এবং যাতে এই সমাজকে আরও উন্নত শিখরে নিয়ে যায়, সেটাই আমাদের আশা থাকবে।